দিন রাতে হঠাৎ করে নানির বাড়িতে চলে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর সকাল সকাল নানির বাড়িতে ঘুম থেকে উঠেই হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর গতকাল রাতে মানে আমরা নানির বাড়িতে হুট করে চলে এসেছি। আর নানিদেরকে সেরকম জানাবো সেরকম কোনো ইয়াও ছিল না। আর হচ্ছে এখন সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে হচ্ছে ইউসুফগুলের ভুসি মাখিয়ে নিয়েছিলাম। আমার আপনাদের ভাইয়ার জন্য, দুজনের জন্য 2 গ্লাস মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ বসে সবাই মিলে গল্প করছিলাম। আর এর মধ্যে আবার আমার মামাতো বোন নাস্তা নিয়ে এসেছে। এখানে হচ্ছে চা, চানাচুর বিস্কুট, তারপরে হচ্ছে তেলের পিঠা, তারপরে হচ্ছে এগুলো নাস্তা করে পরে হচ্ছে 10টার দিক দিয়ে এখানে আবার মামি অনেক কিছু রান্না করেছে। 10টার দিক দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিব। এখানে হচ্ছে পরোটা, তারপরে সেমাই, তারপরে হচ্ছে মুরগির গোস্ত, আর তার সাথে ইলিশ মাছ আর গরম গরম ভাত। আর না জানিয়ে গিয়েছি সেরকম কোনো ব্যবস্থাও করতে পারেনি মামা মামি। তারপরে যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ার পরে হচ্ছে বাসার জন্য বের হয়ে গিয়েছি আর বাবার বাড়িতে এখন যাচ্ছি। আর আব্বু আম্মু আজকে হচ্ছে ঢাকা থেকে আসবে, প্রায় 12 দিন পর ঢাকা থেকে আসছে। আমার ছোট দুই ভাই তো অনেক খুশি। তারপর তো হচ্ছে তাড়াতাড়ি নানির বাড়ি থেকে এখন আমাদের বাড়িতে যেয়ে তারপরে রান্না বান্না করতে হবে আব্বু আম্মুর জন্য। আর রাস্তা দিয়ে হচ্ছে এই বৃষ্টিও পড়ছিল, হালকা হালকা ছিটি ফোটা। তারপরে তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে হাতে মাখিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করছিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে এখন পুঁটি মাছটা চচ্চড়ি করে নিচ্ছি। আর তার সাথে আজকে হচ্ছে সবজি রান্না করব। এখানে হচ্ছে 3-4 রকমের সবজি নিয়ে ডাল দিয়ে এখন হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে এদিক দিয়ে হচ্ছে পুঁটি মাছটাও রান্না করা শেষ। পুঁটি মাছটা খুবই মজা হয়েছিল, দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর এই প্রথমে আমি এরকম হচ্ছে কোনো মশলা ছাড়া পুঁটি মাছ রান্না করেছিলাম, খুবই ভালো লাগলো খেতে। তারপরে হচ্ছে এই তো এখন ঢেঁড়স ভাজি করব। এর জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি। তারপরে একটু পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে এখন ভালো করে ভেজে নিব। আর তারপরে হচ্ছে সেই ঢেঁড়স ভাজিটা দিয়ে দিচ্ছি। আর আমার তাও 3 মাস পর আব্বু আম্মুর সাথে দেখা হচ্ছে, আমার তো আজকে খুবই ভালো লাগছে। আর তারপরে খুবই আনন্দ আর খুবই তাড়াহুড়ার সাথে রান্না করছিলাম। আব্বু আম্মুরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে। আর এদিক দিয়েও আমার রান্নাও শেষের দিকে, আর সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাগার দিয়ে নিয়েছি আর তারপরে এখন নামিয়ে নিব। আর মোটামুটি সব কিছু রান্না কমপ্লিট। আর এদিক দিয়ে তো ঢেঁড়স ভাজিটাকেও নামিয়ে নিয়েছি। আর ঢেঁড়স ভাজিটা একদম ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে তো এখন হচ্ছে আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিব। আর পুঁটি মাছের চচ্চড়িটা আসলেই অনেক মজা হয়েছিল। তারপরে এখন সব মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিব। আর খাওয়া দাওয়া শেষেই হচ্ছে আব্বা আম্মু চলে এসেছে। আর আব্বা আম্মুর জন্য ভাত বেড়ে রেখে দিয়েছিলাম। তারপরে তো সবাই খাওয়া দাওয়া করে বিকালবেলা এখানে হচ্ছে নাস্তা করছিলাম। আর আসার সময় আব্বু হচ্ছে রসমালাই আর হচ্ছে পাউরুটি নিয়ে এসেছিল। আর বিকালবেলা সবাই এগুলো দিয়ে নাস্তা করব। আর রসমালাইগুলো খুবই মজা ছিল, আর হচ্ছে এই পাউরুটিগুলো অনেক ভালো ছিল। আর অনেক দিন পর আব্বু আম্মু এসেছে, আর এরকম করে আগে কখনো হচ্ছে 12 দিন ছোট দুই ভাই আব্বু আম্মুকে ছাড়া কোনোদিনও থাকেনি। ওরাও তো খুবই পাগল হয়ে গিয়েছিল আব্বু আম্মুকে দেখার জন্য। তারপর হচ্ছে আব্বু আম্মু তো চলে এসেছে, ওরা দুই ভাই অনেক খুশি। তারপরে এখন হচ্ছে বিকালে নাস্তাটা করে নিচ্ছে রসমালাইগুলো দিয়ে। আর রসমালাইগুলো খুবই মজার ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।